ক্লাস 10 বাংলা ভাষার বিজ্ঞান। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনও নানা রকম বাধা আছে। এই একটাই প্রশ্ন, ওই বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধ থেকে একটা প্রশ্ন পড়লেই 2024-এ তোমরা পেয়ে যাবে, সেটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনও নানা রকম বাধা আছে। তোমরা যারা টেস্ট পেপার ফলো করো তারা অবশ্য দেখবে যে এই প্রত্যেকটা পেপার, মোটামুটি বেশিরভাগ পেপারেই এই একটাই প্রশ্ন দিয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে। সুতরাং এই একটা প্রশ্ন যারা হারিয়ে যাওয়া কালিকলম করবো না ভাবছো, যারা বাংলা ভাষায় বিজ্ঞান করবো ভাবছো, তারা অনেক, তাদের পড়তে অনেক কম হবে। আমি সাজেস্ট করবো যারা বাংলা ভাষায় বিজ্ঞান পড়বো না, একটু কঠিন, আমরা হারিয়ে যাওয়া কালিকলম থেকে লিখবো, তাদের কিন্তু পড়তে অনেক বেশি হবে। সুতরাং কম পড়তে চাইলে বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে এই একটা প্রশ্ন পড়েই তোমরা পরীক্ষার হলে যেতে পারো। এখান থেকে তোমরা মোটামুটি কমন প্রশ্ন পেয়ে যাবে। এই প্রশ্নটাই তোমরা ভালো করে রেডি করো। প্রশ্নটা হচ্ছে, এই বাধা দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে রাজশেখর বসু বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বিভিন্ন দিকের প্রতি দৃষ্টিপাত করেছেন। তিনি বাংলা ভাষায় বিজ্ঞান চর্চাকে আরও সহজ ও সাবলীল করার জন্য কিছু পরামর্শও দিয়েছেন। যেমন প্রাবন্ধিক উল্লেখ করেছেন যে বাংলা ভাষায় যথেষ্ট ইংরাজি শব্দের প্রয়োগ রয়েছে, তাই যিনি ইংরাজি জানেন এবং ইংরাজিতে বিজ্ঞান পাঠে সক্ষম এমন পাঠকের বাংলায় বিজ্ঞান চর্চা বেশ কঠিন। বঙ্গীয় সাহিত্য পরিষদ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রচেষ্টা সত্ত্বেও উপযুক্ত পারিভাষিক শব্দের অভাব এ পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। পাশ্চাত্য দেশগুলির তুলনায় আমাদের দেশের সাধারণ মানুষের বিজ্ঞানবোধ খুবই কম। সামান্য বিজ্ঞানবোধ না থাকলে বিজ্ঞানভিত্তিক রচনা বোঝা খুবই কঠিন। অনেক লেখকের ভাষার আড়ষ্টতা ও ইংরাজির আক্ষরিক অনুবাদ দোষে দুষ্ট হয়ে রচনা তার সাবলীলতা হারায়। অনেকে পারিভাষিক শব্দ বাদ দিয়ে রচনাকে সহজবোধ্য করার ভাবনা ভাবলেও তা বাস্তবে রূপলাভ করেনি। উপমা ও রূপক ছাড়া অন্যান্য অলঙ্কার বিজ্ঞানভিত্তিক রচনার গুরুত্বকে কমিয়ে দেয়। শেষত বিষয়টি হলো তথ্য পরিবেশন, ভুল তথ্য পরিবেশন। অনেকেই না জেনে বা সামান্য জেনে বিজ্ঞান রচনায় ভুল তথ্য পরিবেশন করেন। প্রাবন্ধিকের মতে এই বাধাগুলি অতিক্রম করতে না পারলে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা ত্রুটিমুক্ত হওয়া সম্ভব নয়। রাজশেখর বসু রচিত বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধের বেশিরভাগ পেপারের মধ্যে এই প্রশ্নটাই রয়েছে, তাই আমি বলবো 2024-এর জন্য প্রবন্ধ হিসাবে একটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়, সেটা তোমরা বাংলা ভাষায় বিজ্ঞান অ্যাটেন্ড করো এবং এই প্রশ্নটাই তোমরা রেডি করো। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।